জনিত কারণে আপনাদের ফেসবুক মনিটাইজেশন নিয়ে এনেছে, অ্যাডস অন রিলস নিয়ে এনেছে, পার্টনারশিপ মনিটাইজেশন নিয়ে এনেছে। আপনারা হতাশ হয়ে পড়েছেন, কিন্তু আসলে আপনারা হতাশ হওয়ার কোনো কিছু নেই। তার কারণ আছে, ছোট কিছু চলে যাওয়াতে বড় কিছু আসে। ঠিক তেমনি ফেসবুক প্ল্যাটফর্মে নতুন একটি আপডেট দিয়েছে, সেটি হলো কনটেন্ট মনিটাইজেশন। 31শে আগস্টের ভিতরে যাদেরকে এই সেটআপগুলো নিয়ে নিয়েছে এবং রিভিউ করেছে, সকল আইডিগুলো বন্ধ করে দিয়েছে, সেগুলো আবার পুনরায় চালু করবে 31শে আগস্ট। তাই আপনি হতাশা হবেন না, দুশ্চিন্তায় পড়বেন না। তার কারণ এই যে আপডেটটি দিচ্ছে এটা কিন্তু আপনার জন্য দিচ্ছে। কেন দিচ্ছে? আপনি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর, আপনি এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করছেন, আপনাকে ভালো কিছু দিবে। যেহেতু ফেসবুক মামা জিন্দাবাদ, ফেসবুক আপনার অভিভাবক, সেই ভালো জানে তার সন্তানকে কত ভালো রাখতে হবে। তাই আপনি কখনো কোনো সময় চিন্তিত হবেন না, কখনো কোনো সময় ভাববেন না যে আপনার মনিটাইজেশন নিয়ে নেছে। না, আপনার মনিটাইজেশন নেয়নি, আপনার পেজটি আছে, আপনার প্রোফাইলটিও আছে। আপনাকে কিছুদিনের জন্য, কিছু সময়ের জন্য আপনাকে রিভিউ করছে। তাই হতাশা হবেন না, ধৈর্য ধরুন, পূর্বের মতো নিয়মিত কাজ করুন, আপনি সফলতা পাবেন। আপনি কখনো কোনো সময় বিচলিত হবেন না, কখনো সময় ভেঙে পড়বেন না। নতুন স্বপ্ন পরিবারের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর সেই সাথে সাথে আপনাদেরকে বলবো, আমি নতুন, আপনারা আমার সঙ্গে থাকবেন। আমি আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন রকম ভিডিও উপস্থাপন করি, বিভিন্ন রকম ভিডিও আপনাদের সামনে শেয়ার করি, কিন্তু আসলে সব ভিডিও মনোনীত হয় না। তাই আপনাদেরকে বলবো, আপনারা আমাকে একটু ভালোবাসা দিয়েন, আমাকে একটু সহযোগিতা করেন, আমার পাশে থাকেন, আমার এই পেজটিতে আপনারা ফলো করবেন। তার কারণ আপনার সেটে আমি যখন ভিডিও আপলোড করব তখন আপনার সেটে একটি নোটিফিকেশন চলে যাবে। তার কারণ আপনি আমাকে ভালোবাসেন, আপনি আমাকে ভালোবাসেন বিদায় আপনার পেজটিতে আমার এই ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশন যাবে। এই জন্য বলছি প্রিয় ভাই ভাই ও বোনেরা, আমার পেজটি আপনারা ফলো করুন, আমাকে ভালোবাসা দেন। আর সেই সাথে সাথে আপনাদেরকে বলবো, আমি কিন্তু সর্বসময় নতুনদের ভালোবাসা বেশি দিয়ে থাকি। তার কারণ হচ্ছে নতুনরাই আমার প্রাণ, আমি নতুনদেরকে ভালোবাসি, আমি সর্বসময় নতুনদেরকে চেষ্টা করি ভালোবাসা দেওয়ার জন্য। তাই আপনাদেরকে বলবো, ভিডিও আর বেশি দেরি করব না, এখন এই ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ।